সালমানকে দরবেশ বলার সাথে সাথেই আমি আমি রেজাল্টটা পাবো তা না বাট অফকোর্স সালমান রহমানকে আমি দরবেশ নাম দেওয়ার পরে বা সেটা পাবলিসিটি করার পরে ন্যাচুরালি সেটা নিয়ে আপনার একটা রাডারের মধ্যে আমি পড়ে গিয়েছি আমার ব্যাংক ব্যালেন্স আমি কোথায় কি করি আমি কোথায় যাচ্ছি কারা সাথে মিশছে কোথা থেকে আমি ইনফরমেশন পাচ্ছি আমার বিদেশ যাওয়া বন্ধ হয়েছে আমি হাইকোর্টে বাট আমি অত পাবলিসিটি করিনি আমার সাথে যা যা হচ্ছে এলো পাবলিসিটি করলে গভর্নমেন্টের মধ্যে এমন একটা জিনিস আসতো যে হ্যাঁ ওকে হিস গেডিং দা মেসেজ নাও সো আমার আমার বিদেশ যাওয়া বন্ধ আমার পাসপোর্ট বন্ধ ছিল আমি হাই আবার রিড করে আবার বের হয়েছি সো আমি আমার মতো করে করেছি যে আমি যে তাদের দ্বারা নির্যাতিত বা তাদের দ্বারা আমি জেল প্র আমার নামে তখন বারোটা মামলা ছিল নয়টা মামলা ছিল বাট আমি আমার ওই মামলা বা ওই জিনিসপত্রগুলি নিয়ে তত মার্কেটিং করিনি এর মধ্যেও তো আমি সালমান রহমানকে নিয়ে কথা বলার পরেও তো আমি একবার জেলে গেলাম ওকে বাট অন্য মামলা দিয়ে গেলাম বাট আমি জানতাম আমি তো আর গাড়িও ভাঙিনি আমি তো আর আপনার সচিবালয় বোমো মারিনি সো আমি জানি যে আমাকে কেন ধরা হয়েছে কারা এর বিরুদ্ধে কাজ করছে কারা করছে আমি অনেক ধরনের প্রেশারই অনেক জায়গা থেকে পেয়েছি আপনি হিসাব করে দেখেন হাতে গোনা তিন চারটা টেলিভিশন চ্যানেল ছাড়া আমাকে কেউ ডাকতো না আহ প্লাস রাজনীতিতে আমার নর্মাল প্র্যাকটিসে আমার আমার এলাকা আমার আমার অনেক আমার বাবার ব্যবসা ছিল চল্লিশ বছরের আপনার জাহাজের ব্যবসা ছিল প্রত্যেকটা রুট পারমিট বাতিল করে দিল এবং আমার আমার আমাকে মানে এই জিনিসগুলি বিঙ্গা পলিটিশিয়ান আমরা কখনো শেয়ার করি না যে যার নিজের জায়গা থেকে এটা তো খুবই স্বাভাবিক সাকিব আমি যখন গভর্নমেন্ট কে আপনার ফ্রন্ট অ্যাটাক করব আর আওয়ামী লীগের মতো একটা গভর্নমেন্ট যার টলারেন্স জিরো পর্যায়ে তো ন্যাচারালি তো আমার কিছু ফেস করতে হবে প্রশ্নটা হলো আমি আমার দুর্বলতা বা আমার উপর যে জিনিসটা হচ্ছে আমি কতখানি প্রকাশ করি আর আমি কতখানি প্রকাশ করি না সবাই ফেস করতে হয় এটা এটা খুবই সম্ভব তারপর আমরা দেখেছি যারা আপনার সমালোচক তারা নানা সময় কিন্তু বলেছে যে আপনি প্রিভিলেজড এবং এই প্রিভিলেজড বলার পেছনে তারা যেটা আপনার শ্বশুরকে টেনে আনছে বারবার এবং আমরা এমনও দেখেছি যে শাহরিয়ার নাজিম জয়ের মতো একজনউপস্থাপক সে চ্যানেলাইতে অনেকটা ডেকে নিয়ে আপনাকে অপমান করার থ্রুতেই কিন্তু ওই প্রসঙ্গগুলো এনেছিল তো এই বিষয়ে আপনি কি বলবেন আমি এভাবে জয়কে বলবো না আমি কালকে বলবো না এটা তো স্টেটমেন্ট অফ ফ্যাক্ট যে আমার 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 বা আওয়ামী লীগের ফ্যামিলির সাথে জড়িত এবং আওয়ামী লীগের ফ্যামিলি একদম কোর মেম্বার তো সেই জিনিসটা আমি বলবো বাট আমার ওইটা এক্সপেক্ট করাও উচিত ছিল না তাদের কাছ থেকে বিকজ আমি তো আর আমার কথায় কখনো ছাড় দেই সো রাজনীতিতে আট দশ জনের যা ফেস করতে হবে আমারও শুয়ে ফেস করতে এখন আমি তো আসলে মাঠ পর্যায়ের নেতা না যে কেউ ইম্যাজিন করবে আমাকে ধরে নিয়ে বছরের পর বছর লাগবে রিমান্ডে রাখবে বা আমাকে গুম করবে এগুলি সাধারণত ফেস করেছে যারা একদম মাঠ পর্যায়ের নেতারা ওনাদের মতো যারা আছেন বাট এছাড়াও আট দশ জন যা ফেস করেছেন আমি এটাও বলবো না যে আমি খুব একটা রাজপথের সৈনিক ছিলাম তো এই কারণে ন্যাচারালি অনেক জায়গা থেকে আমার ওটা হয়নি বাট পলিটিক্সে যেসব সাইজ করার ব্যাপার বা পলিটিক্সে যে চাপ দেওয়ার কথা আমার মনে হয় আমি যথেষ্টই আমার জায়গা থেকে আমি যথেষ্টই সহ্য করেছি বা যথেষ্টই আমার মনে করেছে আর আমার ইন লজ যার কথা বললেন ওনারা ওনাদের রাজনীতি করেন আমি আমার রাজনীতি করি সো ডেফিনেটলি আমি যেহেতু ছাড় দিইনি আমার ওই ছাড়টা এক্সপেক্ট করাটা ওনাদের কাছ থেকে উচিত না এবং ওটা ঠিকও না

তো আসলে ঠিক না আমাদের জায়গা থেকে আমাদের সবাই দায়িত্ব এই সরকারকে সাহায্য করা যাতে এই সরকার যে লক্ষ্যটা নিয়ে এসেছে যে সংস্কার করতে চাচ্ছেন বা একটা সুশাসনের সুশাসন তো আর হয় না যে সংস্কারগুলি গুলি ওনারা করতে চাচ্ছেন নির্বাচনমুখী থেকে আরম্ভ করে অন্যান্য জায়গায় যে সংস্কার দরকার সামনে একটা সাস্টেনেবল গভর্নমেন্ট বা ইলেকশন হওয়ার জন্য তো সেই কারণে আমরা সাপোর্ট করে যাচ্ছি মাঝে মাঝে যদি এই সরকার আমরা মনে করি কিছু ভুল করছে আমরা সেটা সমালোচনা করছি টিভিতে আমরা মাঝে ধরিয়ে দিচ্ছি টিভির বাইরেও আমরা টেলিফোনের মাধ্যমে বা অন্যভাবে যোগাযোগ স্থাপনের মাধ্যমে আমরা বলার চেষ্টা করছি এবং আজকে পর্যন্ত আমি যেখানেই দেখলাম যে আমি যখনই যোগাযোগ করতে পেরেছি যার সাথে কথা হয়েছে আমি মনে করলাম যে তারা যথেষ্ট পজিটিভ ভাবে আমাদের এডভাইস গুলি নিয়েছে ওইটা অন্য কথা যে সরকারের আর একটু বেশি একটা লিয়াজো কমিটি করা বা একটা স্পোকসম্যান থাকলে আমাদের জন্য ফিল্ডের ব্যাপারটা তো আমার এক্সপিরিয়েন্স অনেক এই সরকার তো আসলে যে যার জায়গায় এক্সপার্টিজ এর দিক থেকে ওনারা সাকসেসফুল বা দেশ চালানোর জায়গা বা কানেক্টিভিটির জায়গাটা তো ওনাদের নেই ওনাদের তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই তো এই কারণে আমরা বারবার বোঝানোর চেষ্টা করি যে ভাই আপনাদের যেটাই করেন না করেন মানুষের সাথে সম্পর্কটা যাতে থাকে কারণ মানুষ কিন্তু এক সম্পর্কের জায়গাটা চায় যেমন এই সরকারের পাঁচজন ছয়জন উপদেষ্টা ছাড়া আর কাউকে হয়তো মানুষ তত ভালো করে চিনে না এটা ব্যর্থতা না তা আমি মনে সরকারে আরো ভালো কিছু মানুষের সাথে যোগাযোগ আছে এরকম সমাজের বিভিন্ন পর্যায় থেকে মানুষ রাখলে মনে হয় আর সরকার যদি একটু ঘন ঘন মানুষের সাথে কথা বলতো বা আনসারেবল অ্যাকাউন্টেবিলিটির জায়গায় থাকতো আমার মনে হয় আরো ভালো হতো জি তো আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে সেনা প্রধানের বক্তব্যের সাথে এই সরকারের যারা রয়েছেন তাদের বক্তব্যের একটা কনফ্লিক্ট দেখতে পাচ্ছি যেমন সেনা প্রধান আবার এদিকে ইউনেসি নেতৃত্বাধীন এই সরকার তারা কিন্তু এ ব্যাপারে সেনা প্রধানের সাথে যে একমত তেমনটি কিন্তু মনে হচ্ছে না তো এই যে নির্বাচনটি আসলে কবে নাগাদ হওয়া উচিত এটা নিয়ে যে এখনই একটা কনফ্লিক্ট দেখতে পাচ্ছি সেনা প্রধানের সাথে এই অন্তর্বর্তী সরকারের এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন আমি আসলে ভেরি হার্স ওয়ার্ড নট রাদার সে কনফ্লিক্ট এটা আপনার বাস্তব মানতে হবে যে এই সরকারটাকে ক্ষমতা আনার যেমন ছাত্র জনতা যেমন আছেন তেমন সেনাবাহিনীও কিন্তু একটা সাংঘাতিক পজিটিভ ভূমিকা ছিল আহ সেনাবাহিনী আমি তো ওইদিনো টকশোতে বললাম যে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেন বা ওস্পানি বলেন ওনারা ওনাদের যে চিফ মিল ছিল সেনাবাহিনীতে এরপরে যে এই যে পূর্ণ বছরে আমি কারোর সাথে কোনো কম্পেয়ার করছেন অবশ্যই ওনাদের অবস্থান অনেক উপরে বা অনেক পর্যায়ে আর্মিতে যে সেনাবাহিনী প্রধান বা ওনার যে টিম ওনার যে একাতর উনি করেননি আমিশোর এই হ্যাঁ টিম যেভাবে এই এত বড় একটা স্বৈরাচারকে ভেরি সাউন্ডলি ওনারা হ্যান্ডেল করেছেন ওনারা যেভাবে জনগণের পাশে দাঁড়িয়েছেন এবং যেভাবে এই সরকারকে সাপোর্ট করেছেন এই যে নতুন যে সরকার ওনাদের একটা কথা তো থাকতেই পারে ওনাদের একটা অপিনিয়ন থাকতেই পারে ওনারা বলতেই পারে যে না ঠিক আছে এটা এভাবে হওয়া উচিত বিকজ এই বাইচান্স যদি এই গভর্নমেন্ট ফেইল করে বা কোনো কারণে হয় ছাত্র জনতা বৈষম্যর উপরও যেমন দায় ভার আসবে ঠিক তুমি সেনাবাহিনীর উপর কিন্তু মানুষ বলবে যে আপনি আপনারাই তো ওনাদেরকে বসিয়েছেন বা তো আমি মনে করি সেই জায়গাতে ওয়াকার সাহেব একটা অপিনিয়ন দিতেই পারে হয়তো ওনাদের সাথে প্রথম ধরনের কোনো আন্ডারস্ট্যান্ডিং ছিল বা কথা আমি আই আই ডোন্ট নো আই ডোন্ট হ্যাভ পার্সোনাল নলেজ বা বাট উনি একটা অপিনিয়ন দিতেই পারে সরকার সরকারের জায়গা থেকে আরেকটা অপিনিয়ন দিতেই পারে আমার মনে হয় এটা পজিটিভ ওয়েতেই নেওয়া দরকার কনফ্লিক্ট ইজ আ ভেরি হার্ড হার্শ ওয়ার্ড